প্রিয় বন্ধুরা, প্রথম মিশন ছিল ওদের সাথে যে আমি ওদেরকে পুষ্কুনিতে গোসল করাইতে নিয়ে যাওয়ার, মানে এই ধরনের একটা মিশন তারার ছিল। এরপরে ডিসিশন নিল তারা একটা হেলা হেলবে। এই যে দেখেন, সবার হাতে হাতে পানি নিয়ে রাখছে। এখন পুরস্কার হচ্ছে 40 টাকা, অর্থাৎ যে সেকেন্ড হইব হে পাইব 10 টাকা, আর যে ফার্স্ট হইব হে পাইব এই 30 টাকা। এখন হেলাটা হচ্ছে, মানে এই যে গ্লাসগুলা হাতে নিয়ে রাখছে, এই গ্লাসের পানি হেরা মুহে লইব। মুহে লইবার পরে আমি যদি তাদেরকে হাসাইতে পারি, তাইলে যদি পানি ছাইড়া দেয় তাইলে বাদ, আর যদি পানি ধরে রাখতে পারে, যে ফার্স্ট হইব হে ওই পাইব 30 টাকা, আর যে সেকেন্ড হইব হে পাইব 10 টাকা। এখন তোমরা রেডি তো? খেলার জন্য প্রস্তুত? তাইলে সবাই পানি মুহে লও। হ্যাঁ, সবার পানি নেওয়া শেষ। এখন খেলা শুরু হচ্ছে, দেখা যাক কেডা জিততে পারে, মানে কার পানিটা মুখে রাখতে পারে। আমি এক্ষুনি দেখবো। কি খবর? কি খবর? এই যে দুইজন বাদ, এই যে দুইজন বাদ, এই তুই ছেড়ে দিছ, বাদ, বাদ। এ, কেডা স্যার? জেডন ছাড়ছো না? এই যাও তোমরা বাদ। এই যে তিনজন বাদ গেছে গা, এখন আর আছে চারজন। চারজনের মধ্যে এখন দেখা যাব কেডা রাখতে পারে পাঁচজন। এটা কেমনে ভাঙ্গে পড়ে গেল গা? এই যে এটা বাদ, শেষ, আরেকজন গেছে গা। এখন আছে চারজন। চারজনের মধ্যে দেখি তিনজন। হ্যাঁ, আমি দেখছি না, হ্যাঁ আছে। হ্যাঁ, তোর মুখে পানি আছে? কি খবর তোমরার, কি খবর? ভালো আছো? হ্যাঁ, হ্যাঁ, সুস্থ আছো তো? হ্যাঁ? আমার দিকে তাকাও, তাকাও কইছি, তাকাও। এই তুমি সরো। আসো তো, আসো তো। আমি কিন্তু এখন পর্যন্ত চারজনের একজনও বাদ করতে পারতাছি না। দেখা যাক, দেখা যাক কিভাবে বাদ করন যায়। এ তুই এন্দুর তো। বাদ, বাদ, বাদ। না, বাদ, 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 বাদ। বাদ না তুমি? বাদ না হলে তুই এখান ধরে করতে লেগা।